দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভীন গরু বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম যে এখানে গাভীন গরুগুলো কিনছেন বেলাল ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেব। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো। গাব করে দেখতেছে 8 মাস 9 মাস ফাটা গাব।
8 মাস 9 মাসের ফাটা গাব। আচ্ছা আচ্ছা, কাট
ভাই চাচা,
দাঁতে দাঁতে কটা?
ও চাচা,
দাঁতটা দেখুন, বয়স হয় নাই,
বয়স এখনো দাঁত ফাঁস।
দাঁত ফাঁস,
কয় মাসের গাব আছে? যদি কি 8 মাস হবে?
8 মাস।
জল কম হয় দাম
আমরা দেখছিলাম এখানে যে
হ্যাঁ ভাই,
গাভী গরুগুলা কিনছেন।
এই যে এইদিকে আছি, গাব গরু এদিকে গাভিন গরু দেখতেছি। গাড়ি আসতেছে, অতিরিক্ত 20 মিনিটের মধ্যে গাড়ি চলে যাবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওটা আপনার আমার চিন্তা আছে। দেওয়া যাবে বাদা
কত বেলাল ভাই কত?
30,000, 10,000 করে
2,30,000।
10, 1 লাখ।
1,30,000। আমি 10 বলেছি।
আপনি 10 বলছেন, কার জন্যে? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছিলেন?
বরগুনা থেকে আমতলী থানা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। কেমন ভাবে পাইছেন বেলাল ভাইকে?
ইউটিউবের মাধ্যমে পাইছি ভাই।
আচ্ছা, কেমন সহযোগিতা করতেছে উনি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
কথা কাজে মিল আছে, নিরাপত্তা 100% পেয়েছে?
হ্যাঁ মিলাস 100% পেয়েছি।
আচ্ছা ঠিক আছে।
কয় মাস করে গাব আছে ভাই?
আমরা দেখছিলাম এখানে যে গরুগুলো
মাস চলতি।
কয় মাস করে ভাই গাব? 8 মাস করে। 8 মাস।
কোনটা দুধা?
এটা 2 দাঁত, এটা দাঁত হয়নি এখনো।
আর এটা দাঁত হয়নি এখন। কি দাম চাচ্ছেন জোড়া?
জোড়াটার দাম চলছে, আমরা দেখছিলাম।
ব্যথা কিনে হয় না তাহলে আর কি করার না
কত বলছেন জোড়ায়?
80,000।
কত চাই উনি?
210 জোড়া জোড়া।
210 চাই জোড়া।
এটা বয়স কি?
জোড়া চাই 210।
বয়স কি? কয় মাস?
দুই দাঁত,
7 মাস চলে রানিং।
7 মাস রানিং, 7 মাস রানিং।
না
দেখছিলাম এখানে। কত বলছেন বেলাল ভাই? কত
88,000।
কত চাইছে উনি? কত?
গাড়ি আছে।
আমরা দেখছিলাম এখানে। দেখি,
কত দাম? ক মাসের গাব আছে রে?
8 মাসের গাব,
দাম করতে নাকি?
8 মাসের গাব। কত বলছেন?
72 80,000।
কত চাই উনি? 8 মাসের গাব।
নিয়ে আসো, নিয়ে আসো, লাগবে না।
কয় মাস করে গাব এগুলা? এটা 8 মাস আর ওইটা হচ্ছে 7 মাস।
নিয়ে আসো, নিয়ে আসো।
কত বলছেন আপনি?
180।
180 জোড়ায়। কত চাই উনি?
205।
205, 205। ছিলাম যে
কাগজ
8 মাস, 8 মাস কাগজ।
চেক করলে তো 8 মাস পাবো নাকি?
8 মাসে দুদিন কম হলে করে নেবেন না।
আচ্ছা, এখন দাম ক টাকা? 90 ভাঙে গো, 90 নিচে বেচবো। 87, 88।
87, 88, আচ্ছা 88 বলছে।
কথাটা বয়স কি? 6 দাঁত। কয় মাস দাদা?
কয় মাস?
9 মাস, 9 মাস
9 মাস।
9 মাস।
চেকে?
থেকেও 9 মাস, 9 মাস না হলে একদিন কম হলে নিবুলে,
আচ্ছা, ভালো লাগলো কথাটা।
একদিন কম হলে নিবুলে, আর কোনো কথা আছে?
একদিন কমলে একদিন খিলার টাকা নেবো বা তোমার।
গরু দেখলে পাওয়া যাবে বা
কি দাম? 10,000। 110। বেচা কিনে 90,
কবা তোর কাছে হোক খরিদ্দার না, 10 টাকা করে কেটে দেবো না। এটা হাট আসি কবে খুব মানে অমুক কথা দিব বলছে।
80 কষে
কয় দাঁত? কয় দাঁত? কয় দাঁত এটা? আচ্ছা, কত বলছেন আপনি?
90, 105 চাইলাম।
কত চাইছে উনি? 105 চাই লাস্ট। গাভীন গরু যেখানে বেচা কিনা হচ্ছে আমরা সেই তথ্যটাই আপনাদের দিব।
100 ভাঙ্গে হলে আছে, দাম নেই।
ক টাকা দেবো ঠিক?
বয়স কি চাচা? দাঁতের উপর কেবল খিল ভাঙবো চাচা। দাঁতের উপর খিল ভাঙ কমাস আছে।
গাভীন গরু
মাথা ঢুকে দি চাচা।
কয় মাসের গাব? কয় মাস?
8
8 মাস। 8 মাস। আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন বেলাল ভাই, আমরা সেই গরু তথ্যটাই দেবো। 8 মাস একবারে ফাটা নাকি? কত বলছেন আপনি?
80,000 95 চা।
কত চাইছে উনি? তাহলে যাচ্ছে আজকে বরগুনা।
হ্যাঁ, পটুয়াখালী।
আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কোনো নিতে চাই দেওয়া যাবে?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে পারবো।
আচ্ছা, নাম্বার বলেন। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
01738731252।
ঠিক আছে। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।